শূন্যতা থেকেই গেছে, জায়গাটা নেই খালি। যার চোখেতে তোমায় দেখি সে তো চোখের বালি। তোমায় ছাড়া দুনিয়াটা আজ কেমন যেন বর্ণহীন। স্মৃতিটুকু আজ সঙ্গে নিয়ে থাকছি বেঁচে প্রতিদিন। তোমার নামে প্রিয় মুখটা কল্পনাতে আঁকছি রোজ। তোমায় ছাড়া অন্য মেয়ে ভালো থাকার রাখে না খোঁজ। বালুসের তুলা বাঁধেনি কষ্ট, বাঁধেনি রাতের কাঁথা। বুক পকেটে যত্নে রেখেছি বিরহে ঝরা পাতা। নিজেই মেখেছি আবেগের ধুলো, দোষ দিব আর কারে। ক্লান্তি ঝরিয়ে হিসেবের আলো ঘুমায় অন্ধকারে। যারা সম্পর্ক রাখতে চায় না তাদের ব্যবস্থার অজুহাত কখনো শেষ হয় না। পৃথিবীতে কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা।